ঠাকুরের লেখা কিপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজই শুভক্ষণে ভেবেছিলেন তবে দাঁড়ে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালের কিসের লাগে তুমি অকসাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হার কি কথা রাজা ধীরাজ আমায় দাওব কিছু শুনে ক্ষণকালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলিম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি কে কি ছোট কোনা দেখি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার আবার সকল শূন্য করে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে